Go back, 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 go S Y Samuja, go back, go back, go back, go back. মাদক পাচার Samuja, go back, go back, go back, go back, go back, go back.
Barasat Lok Sabha কেন্দ্রের অশোকনগর বিধানসভা এলাকায় দিগড়া হরদয়াল বিদ্যাপীঠের বুথে বিজেপি প্রার্থী স্বপন মজুমদার প্রবেশ করতেই গো ব্যাক স্লোগান তৃণমূল কংগ্রেসের সমর্থকদের। ঘটনাকে ঘিরে চরম উত্তেজনা।
এই মুহূর্তের পরিস্থিতি আরো উত্তাল। এই মুহূর্তে এই মুহূর্তে একশো দিনের কাজের টাকার দাবিতে ফলতায় কিন্তু তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন।
আমাদের দিদি আমাদের অনেক শান্তিতে রেখেছে। মাদক পাচার আমরা চাই না। মাদক পাচার
সাত বছর জেলে ছিল,
সাত বছর জেলে মাদক ছিল। আমরা মাদক পাচারকারীকে বিজেপি হারাও, বিজেপি হারাও, হ্যাঁ, বিক্ষোভ করছি আমরা, বিজেপি হাটাও। ও মাদক পাচারকারী, মাদক পাচারকারী স্বপন মজুমদার, আমরা ওদের ওরে এখান থেকে চলে যেতে বলছি। এরপরে আমাদের ছেলেপিলেরা ঝামেলা করতে পারে, ও ওকে দেখলে এখনই চাই। এখানে এখানে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
আমাদের শান্তিপূর্ণ
আমরা আমরা তৃণমূলের শান্তিপূর্ণ ভোট হচ্ছে, কেন ও এখানে আসলো? আমরা আমরা তৃণমূলের কর্মী।